আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আজকের বিকেলের বিশেষ আবহাওয়া আপডেট। আজকের বিকেল থেকে শুরু হতে পারে দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাত, যার প্রভাব থাকবে আগামীকাল দিনজুড়ে। বিশেষ করে চট্টগ্রাম, কক্সবাজার, বরিশাল, খুলনা ও ঢাকা বিভাগে আজ বিকেল থেকেই আকাশ মেঘলা থাকবে এবং কোথাও কোথাও শুরু হতে পারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি। বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপকূলীয় জেলাগুলোতে। দক্ষিণ পশ্চিম দিক থেকে বাতাসের গতি বাড়তে পারে, ফলে নদীবন্দরগুলোকে সতর্ক থাকতে বলা হয়েছে। রাজধানী ঢাকায় আজ বিকেল থেকে আবহাওয়া কিছুটা পরিবর্তনের দিকে যাচ্ছে। বিকেল গড়িয়ে সন্ধ্যার দিকে হালকা বৃষ্টি শুরু হতে পারে, যা আগামীকাল সকাল পর্যন্ত স্থায়ী হতে পারে। এদিকে তাপমাত্রার দিক থেকে আজ বিকাল থেকে রাতের দিকে দেশের বিভিন্ন অঞ্চলে ১ থেকে ২ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হ্রাস পেতে পারে। বিশেষ করে উত্তরাঞ্চলের জেলাগুলোতে, যেমন রংপুর, দিনাজপুর, কুড়িগ্রাম, সেখানে রাতের দিকেই শীতল বাতাস অনুভব করা যাবে। সব মিলিয়ে আজকের বিকেল থেকে শুরু হচ্ছে এক নতুন আবহাওয়ার ধারা, যার সম্পূর্ণ প্রভাব পড়বে আগামীকাল। যারা ভ্রমণে বের হবেন বা কাজের জন্য বাইরে থাকবেন, তারা আবহাওয়ার দিকটি অবশ্যই বিবেচনায় রাখবেন। এই ছিল আজকের বিকালের আবহাওয়া আপডেট। আপনি যদি নিয়মিত এমন তথ্য পেতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল BDW64। আর যারা আমাদের নিয়মিত ফলো করছেন, তাদের জন্য থাকছে একটি চমকপ্রদ গিফট, খুব শিগগিরই ঘোষণা করা হবে। সবার আগে পেতে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী।